দলের ফর্ম দুর্দান্ত রকমের বাজে, তবুও গ্রুপ পর্বের শেষ ম্যাচ দেখতে মাঠে উপস্থিত সাকিব খান। তবে আজও সাকিব খানকে হতাশ করেছে তার দল ঢাকা ক্যাপিটালস। খুলনার বিপক্ষে আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করলেও শেষটা ভালো করতে পারেনি ঢাকা। একের পর এক উইকেট বিলিয়ে দেওয়ার দিনে তানজিদ তামিমের ফিফটিতে কোনো মতে একশো তেইশ রানের সংগ্রহ পেয়েছে ঢাকা, যেখানে ইনিংসের শেষ দিকে মাঠে হাজির হন ঢাকার মালিক সাকিব খান। সাকিব আসতেই দারুণ একটি ছক্কা হাঁকান সাব্বির রহমান, আর সাব্বিরের ছক্কা দেখে হাসতে হাসতে শেষ সাকিব খান। দল বাজে অবস্থানে থাকলেও মুখে হাসি ঠিকই ধরে রেখেছেন সাকিব খান। তবে সে হাসি বেশিক্ষণ স্থায়ী হতে দেয়নি হাসান মাহমুদ। পরের বলে সাব্বিরকে আউট করে সাকিব খানের হাসি থামিয়ে দেন হাসান মাহমুদ। আর তাই তো দৌড়ে এসে হাসানকে যেন অধিনায়ক মিরাজ বললেন, আর উইকেট নিস না হাসান, সাকিব খানকে একটু হাসতে দে। অধিনায়কের কথা শুনে আর উইকেট নেননি হাসান মাহমুদ। তবে বল করেছেন আজ কেরিয়ার সেরা। চার ওভার হাত ঘুরিয়ে মাত্র পাঁচ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। আজ কি পারবে খুলনা প্লে অফ নিশ্চিত করতে ঢাকাকে হারিয়ে, নাকি ম্যাচ জিতে শেষটা রঙিন করে বিদায় নেবে ঢাকা? এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।